জানাই আমার কোটি কোটি প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা রাঙার আতুল চরণে জানাই আমার কোটি কোটি প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের রাঙার আতুল চরণে জানাই আমার কোটি কোটি প্রণাম। গুরু পরিবারের প্রতি প্রত্যেকের চরণে জানাই আমার কোটি কোটি প্রণাম। উপস্থিত প্রতি প্রত্যেককে জানাই আমার রানন্দিত জয়গুরু। আজকের যে সৎসঙ্গ, সেই সৎসঙ্গ যিনি দিয়েছেন তার সন্তানের শুভ জন্মদিন উপলক্ষে পরমপিতা রাঙার আতুল চরণে তার মঙ্গলময় এবং ইষ্টচ্ছল জীবন প্রার্থনা করি। পুরাণে উল্লেখিত সমুদ্র মন্থনের কথা আমরা সকলেই জানি। দেব এবং অসুরগণ অমরত্বের আশায় অমৃত পিয়াসী হয়ে মন্দর পর্বতকে মন্থন দণ্ড বানিয়ে এবং বাসুকীনাগকে মন্থন রজ্জু বানিয়ে সমুদ্রে ব্রহ্মার আদেশে মন্থন শুরু করে। সেই মন্থনের ফলে আস্তে আস্তে উঠে আসে হিরে, জহরত, মণি, মাণিক্য, দধি, ক্ষীর, ঐরাবত, অপ্সরা এবং অমৃত। তো বিষ যখন উঠে আসে তখন সৃষ্টি ধ্বংস হবার মুখে স্বয়ং মহাদেব এসে ওই বিষ কণ্ঠে ধারণ করে এবং পৃথিবীকে প্রলয়ের হাত থেকে বাঁচায়। তা আমাদের প্রতি প্রত্যেকের জীবনে এই মন্থন ক্রমাগত চলছে। আমরা যখন দীক্ষান্তে গুরুর আদেশ নির্দেশ একদিকে পরিপালন করছি, অন্যদিকে প্রবৃত্তির টান সে নিজের দিকে টানছে। এই যে টানাটানির দরুন আমাদের প্রতি প্রত্যেকের জীবনে এক মন্থন শুরু হয় এবং সেই মন্থনের ফলে আমাদের জীবনে অর্থ, মান, যশ, বিষয় সম্পত্তি, বিভিন্ন রকম বস্তু আমাদের উঠে আসে। তা আমরা যদি এইগুলোর প্রতি দৃষ্টি আকর্ষণ করি, আমার যে সাধনা, সেই সাধনা কিন্তু আমার সেইখানেই সমাপ্তি ঘটে, আমার আর ঈশ্বর প্রাপ্তি হয়ে ওঠে না। কিন্তু আমি যদি এইসব বিষয় সম্পত্তির উপর নজর না রেখে আমি যদি ইষ্টের যে বলা কওয়াগুলি নিজের জীবনে নিজের চরিত্রে যদি প্রতিপালন করে উঠতে পারি, তাহলে আমার শেষে ঈশ্বর প্রাপ্তি ঘটে, সেটাই আমাদের অমৃত লাভ। তো এগুলো করতে গেলে আমাদেরকে তার প্রতি টান, ভালোবাসা, বিশ্বাস জন্মাতে হবে। তো আমি একটা ছোট্ট গল্প বলি। এক ধর্মপ্রবচক
ইষ্ট প্রসঙ্গগুলো পুরোটাই করবে।
এক জায়গায় এক মন্দিরে এসে তিনি ধর্মকথা শোনাচ্ছেন, বহু মানুষের ভিড়। সেখানে তিনি বলছেন যে হরে কৃষ্ণ নামের এত গুণ, তুমি প্রতি কাজের আগে যদি তুমি হরে কৃষ্ণ নাম জপ করো তাহলে তোমার প্রত্যেকটা কাজ সফল হবে। এমনকি তুমি যদি নিষ্ঠা ভরে হরে কৃষ্ণ নাম করো, তুমি দেখতে পাবে তুমি জলের উপর দিয়ে হেঁটে যাচ্ছ। তো সেখানে এক গরিব ব্রাহ্মণ উপস্থিত ছিলেন সেই আসরে। তিনি চিন্তা করলেন যে যাক, অবশেষে আমি আমার এই মন্দিরে আসা যাওয়ার যে রাস্তা সেটার একটা পথ পেলাম। ওই গরিব ব্রাহ্মণের বাড়ি বহু দূরে, মাঝে একটা নদী পড়ে। সে পায়ে হেঁটে ওই নদীর তীর পর্যন্ত এসে অন্য কারো দয়ার অনুগ্রহে বসে থাকে, যে কেননা তার নিজের কোনো নৌকা ছিল না নদী পারাপার করার জন্য। তো ওই যে প্রবচক মহাশয় যিনি বললেন যে কৃষ্ণ নামে, নিষ্ঠা ভরে কৃষ্ণ নামে যদি করা যায় তাহলে পায়ে হেঁটে জলের উপর দিয়ে যাওয়া যায়। তো সেই কথা শুনে ওই দরিদ্র ব্রাহ্মণটি আনন্দে বাড়ি ফিরে গেলেন। যথারীতি পরের দিন তিনি ওই ভগবান কৃষ্ণের দর্শন লাভের আশায় এবং ভক্তগণের সাক্ষাৎকারের আশায় তিনি পুনরায় বাড়ি থেকে রওনা দিলেন মন্দিরে। এবং প্রথমত নদীর তীরে এসে ভগবান কৃষ্ণের হরে কৃষ্ণ নাম জপ করতে লাগলেন। এবং জপ করতে করতে তিনি যখন জলের উপর পাটা রাখলেন, দেখলেন জলে তার পা ডুবে যাচ্ছে না। আস্তে আস্তে সে জল অতিক্রম করে মন্দিরে পৌঁছে গেলেন। তো এইরকম এটা তার নিত্যদিনের এবার কাজ হয়ে গেল। একদিন সে কি করলো, ওই প্রবচক মহাশয়কে তার বাড়িতে ভগবান শ্রীকৃষ্ণের প্রসাদ পাওয়ার জন্য নিমন্ত্রণ জানালেন। তো প্রবচক মহাশয় ওই দরিদ্র ব্রাহ্মণের সঙ্গে ওই নদী পথ দিয়ে রওনা দিলেন। যখন সে নদী পথ পথে নদীর তীরে এসে দাঁড়ালেন, তো ওই দরিদ্র ব্রাহ্মণটি কৃষ্ণ নাম নিয়ে নদী পার হচ্ছেন। হঠাৎ পেছন দিকে তাকিয়ে দেখছেন প্রবচক মহাশয় দূরে দাঁড়িয়ে আছেন, তিনি তো নদীর কিনারাতেও এসে পৌঁছাননি। তো ওই দরিদ্র ব্রাহ্মণটি প্রবচক মহাশয়কে বলছেন আপনি ওখানে দাঁড়িয়ে আছেন কেন? আপনি হরে কৃষ্ণ নাম জপ করুন এবং আমার সঙ্গে সঙ্গে চলে আসুন। ওই যে আপনি যেমন ভাবে আমাদেরকে শিখিয়ে দিয়েছেন আপনি সেইভাবেই করুন। তো প্রবচক মহাশয় বলছেন, ওহে বন্ধু, তোমার যে বিশ্বাস, তোমার যে ভালোবাসা, সেটা কিন্তু আমার এখনো জন্ম হয়নি, তাই আমি ওই জলের উপর দিয়ে হেঁটে যেতে পারবো না। তো এইটাই হচ্ছে বিশ্বাস এবং ভালোবাসা। যিনি বললেন তার কিন্তু বিশ্বাস ভালোবাসা জন্ম হয়নি, কিন্তু যার কথা শুনে ওই দরিদ্র ব্রাহ্মণ করলেন, তার উপর বিশ্বাস এবং ভালোবাসা জন্মালেন এবং তিনি ওই জলের উপর দিয়ে হেঁটে নদী পার হয়ে যাচ্ছেন। এটাই হচ্ছে আমাদের ভক্তি, বিশ্বাস এবং ভালোবাসা। এই তিনটা যখন আমরা একসঙ্গে একত্রিত করতে পারি, তখন তার উপরে আমাদের প্রেম জন্ম হয়ে ওঠে। এই প্রেম যখন জন্ম হয় তখন আমাদের ঈশ্বর প্রাপ্তি হয়। তা আমি কিছু আমার ঠাকুরের দয়ার কথা, আমার জীবনে যেগুলো ঘটনা আমি কিছু অল্প সময়ের জন্য কিছু রাখছি। আমি জামুড়িয়া সামসেলে কাজ করি, প্রতিদিন সাইকেল নিয়ে যাতায়াত করি, গাড়ি আছে কিন্তু গাড়িতে যাই না, এই কারণে আমার পরিশ্রম কিছু নেই ওখানে, শুধু চেয়ারে বসে থাকি, তাই সাইকেলটাই আমার পরিশ্রম। তো এই সাইকেলে করে প্রতিদিন আমি দশ কিলোমিটার যাই এবং দশ কিলোমিটার আসি। পথের মধ্যে কোনো গ্রাম নেই, মাঝে অনেক দূরে একটা গ্রাম, বাকি জঙ্গল। সেই আমি রাত দশটার সময় ওখানে বেরিয়ে আমি বাড়ি আসি। তো বহু মানুষের মুখে শুনেছি যে ওখানে একটা বটগাছ আছে, সেখানে নাকি ভূত দেখতে পাওয়া যায়। আমরাও বিশ্বাস করি অনেক সময়। তো মনে মনে আমি ঠাকুরের নাম জপ করতে করতে যাই এবং আসি ওখান থেকে। তো একদিন হঠাৎ চমকে উঠলাম, পেছনে ঠাকুর অভয় দিয়ে বললেন, আমি আছি, চিন্তা নেই। এটা আমার জীবনের ঘটনা, আপনারা বিশ্বাস করবেন কি করবেন না জানি না। আরো আমার জীবনের ঘটনা কি, মরা গাছে ফুল ফোটা। আমি সবে সবে দীক্ষা নিয়েছি, দীক্ষা নয় স্বস্তিনী নিয়েছি। তো স্বস্তিনী নেওয়ার পরে আমার স্ত্রী আমাকে বললেন, দেখো ওই আমাদের বাড়ির জবা গাছটা মরে যাচ্ছে। আমি তাই নাকি? ওই দেখি চলো তো। হ্যাঁ দেখছি যে ডালের ভেতরে যে আঁচড় দিলে যে একটা সবুজ অংশ বের হয়, সেই সবুজ অংশটা কিন্তু নেই, ছালটা উঠে যাচ্ছে। তো আমি বললাম, তুমি ওকে নাম করো গাছটা ধরে ধরে, আর আমি ওকে স্বস্তিনী জল গাছের গোড়াতে দিই। আমি তিন দিন স্বস্তিনী জল করে ওখানে গাছের গোড়াতে দিয়েছি, আর আমার স্ত্রী ক্রমাগত গাছটাকে ধরে নাম করেছে। কিছুদিন পর দেখা গেল ওই গাছের যে জয়েন্ট যেগুলো, ওই জয়েন্টের মধ্য দিয়ে ছোট্ট ছোট্ট সবুজ অংশ দেখা যাচ্ছে, এবং কিছুদিন পর ওই ছোট্ট অংশ থেকে আস্তে আস্তে পাতার আকৃতি নিচ্ছে, এবং আরো কিছুদিন পর ছোট্ট ছোট্ট জবা ফুল দেখা গেছে। এটাই ঘটনা, এটাই নামের গুণ, এটা আমার জীবনের ঘটনা, আমি আপনাদেরকে শেয়ার করলাম। তা গাছটা বেশি দিন বাঁচেনি, এটাও ঠিক, কিন্তু গাছটা আবার নতুন করে জীবন ফিরে ফিরে আবার যে ফুলদান করলেন, এটাই আমাদের কাছে ঘটনা। তার উপরে বিশ্বাস, ভক্তি এবং ভালোবাসা।
দু হাজার বারো সালের ঘটনা বলছি। আমার স্ত্রীর ডান চোখটা খারাপ, সেই বছরই অপারেশন হয়েছে। আমার শালি দেখতে এসেছে আমার স্ত্রীকে, বৃষ্টি পড়ছে, তার দেড় বছরের ছোট্ট বাচ্চা বলছে জামাইবাবু আমি বাড়ি যাবো। আমি বললাম মোটর সাইকেলে তো পৌঁছা যাবো না, বৃষ্টি পড়ছে, আমি একটা গাড়ি করে দিচ্ছি। তা একটা গাড়ি করে দিলাম। আমার ছেলেটা তখন সবে ছোট, বাইরে স্কুলে পড়ে, আমি প্রতিদিন গাড়ি করে নিয়ে যাই নিয়ে আসি। তো আমার ছেলেকে আমি পৌঁছাতে গেছি, ওদের জন্য গাড়ি ঠিক করেছি। আমার স্ত্রী বললেন যে ওই যে গাড়িটা যখন ফাঁকাই যাচ্ছে আর গ্রামের গাড়ি, আমি যাই আর মামা মামির সঙ্গে দেখা করে আসি। আমরা ঠিক আছে যাবে। আমি ছেলেকে স্কুলে পৌঁছাতে চলে গেছি, ওরা যথারীতি বেরিয়ে গেছে গাড়ি নিয়ে। দেড় কিলোমিটার যাওয়ার পরে গাড়িটা চার পাল্টি দিয়ে চাকাগুলো উপর দিকে। বিশ্বাস করবেন না, কারু কিছু হয়নি। অক্ষত অবস্থায় ওই দেড় বছরের বাচ্চাটার পর্যন্ত কিছু হয়নি, এমনকি গাড়িটারও কিছু হয়নি। শুধু এদেরকে বার করতে গিয়ে গাড়ির কাঁচগুলো ভাঙতে হয়েছে। কেন হয়নি না, আমার স্ত্রী ইষ্টভীতি করে, যে গাড়ি চালাচ্ছে ড্রাইভার এবং মালিক, ওই ড্রাইভার ওই মালিক, সে নিজে ইষ্টভীতি করে এবং গাড়িটার নামেও ইষ্টভীতি করা হয়। এটাই ঠাকুরের দয়া। আরো ঘটনা আছে, তো বলতে গেলে অনেক দেরি হবে, তাই সবারই মঙ্গল প্রার্থনা করে আমি আমার আলোচনা এখানেই শেষ করছি। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।